আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আসছি আর একটি কবুতরের হাটে। এটা হলো মানিকগঞ্জ আর কি বাস স্ট্যান্ড কবুতরের হাট। প্রতি শুক্রবার সকাল থেকে আর কি হাটটি শুরু হয়। তো আজকে আমি প্রথম আসলাম, তো এসে বেশ ভালোই লাগতেছে আর কি, বেশ ভালো মানের কবুতর এখানে উঠে। তো আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো যে কি ধরনের কবুতর এখানে উঠছে। কাকি দেখি লক্ষা আর কি আনছেন, সিরাজি না? বাহ, এগুলো কি জোড়া নাকি? ডিম বাচ্চা রানিং আছে না? বাচ্চা দিছে না? সিরাজি জোড়া কত চাইতেছেন? এটা 2500 টাকা জোড়া চাচ্ছেন না? আর এই লক্ষাটা 1500 না? ওকে, এটা হলো আর কি চাওয়া দাম, কেবল আসলেন আর কি। বাহ, বেশ ভালো ভালো আর কি কবুতর উঠে তো।
কয়ে দাও।
লুটন জোড়া এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
না না না, 8 করে
800-এর। একটা দাম কত যাচ্ছ?
দাম যাচ্ছে 1200,
1200 টাকা। আর ওই যে বড় ওইটা কি বললা?
বর্ডার
বর্ডার না? কত এটা?
2000।
2000 টাকা জোড়া না? এর কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
হ্যাঁ,
রানিং আছে। আর কি কি কবুতর আনছো?
কিং আছে, দেশাল আছে, রেসার আছে, বোম্বে আছে, গিরিবাজ।
কিংটা কি নর নাকি?
হ্যাঁ, নর।
আচ্ছা আচ্ছা, কত দাম কত কিং এর?
হ্যাঁ, দাম 1000।
1000 টাকা দাম যাচ্ছ না? আচ্ছা, এগুলো কি সবগুলো তুমি নিয়ে আসছো?
না না না, ওইসব
এই দুইটার গুলো তুমি নিয়ে আসছো না? বাসায় কি কবুতর আছে নাকি আরো তোমার?
অনেক আছে।
অনেক আছে না? বাসা কোন জায়গায়?
দাসরা
আচ্ছা, নাম্বার দিতে পারো আর কি, অনেকে যোগাযোগ করতে চায়, নাম্বার বলো।
01779732868।
তোমার নাম কি?
লাবিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই নাম্বারে এই ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি কারো কবুতরের প্রয়োজন হয়। হ্যাঁ, তো সামনে ঘুরে ফিরে আরো দেখাই। এই যে দেখছেন চমৎকার সব কবুতরগুলো, কিন্তু লোক নাই এখানে, আসুক তারপর আর কি দামাদামি করে আর কি জানাবো ইনশাল্লাহ। বেশ খরগোশ আছে দেখি এখানে। খরগোশ তুমি নিয়ে আসছো নাকি? জোড়া কত করে চাইতেছো খরগোশ? 600 টাকা জোড়া চাচ্ছে, দাম চাচ্ছে আর কি। ছোট ভাই দেখা যাইতেছে গিরিবাজ কবুতর নিয়ে আসছে। এগুলা কি জোড়া নাকি কোনোটা? ডিম বাচ্চা কি রানিং আছে নাকি? রানিং আছে না? আচ্ছা, এগুলো সাধারণত কত টাকা জোড়া বিক্রি হয় এখানে?
1000।
এত বিক্রি হয় নাকি তাই? আচ্ছা আচ্ছা, 800 1000 এরকম বলতেছো না? এরকম দামে নাকি বিক্রি হয়? এটার দামটা বেশি বেশি মনে হইতেছে। দেখা যাক আর কি কি কবুতর দেখানো যায়। কি কি কবুতর আছে এখানে?
আচ্ছা, গোল্লাটা কি জোড়া আছে নাকি? এটার সাথে জোড়া না? এটা ডিম বাচ্চা কি রানিং আছে নাকি? দাম কত যাচ্ছেন? মানে বিক্রির দাম কত তাই বলেন? 800 টাকা না? খরগোশ আছে এখানে। এই দুটা কি বিক্রি হয়েছে?
এদের বিক্রি হয়েছে 2200 টাকা।
কত টাকা? 2200 টাকা বিক্রি হয়েছে না? এটা কি আপনি নিয়ে আসছেন? আপনি আনেন নাই। 2200 টাকা বিক্রি হয়েছে। বাহ, কালারিং কবুতর তো বেশ ভালো আর কি দাম। আসসালামু আলাইকুম। কবুতর কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, দেখতে আসছি।
দামাদামি করতেছেন নাকি? এটা
হ্যাঁ, দামাদামি করতেছে। সাদাটা 300 টাকা কইতেছে।
300 টাকা বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, বেশ ভালো আর কি কবুতর আসতেছে, বেশ ভালো লাগতেছে আর কি হাটে। ধৈর্য ধরে ভিডিও দেখুন আর কি, আপনাদের কিন্তু আরো অনেক কবুতর ইনশাল্লাহ দেখাবো। এই যে আপনাদের পরিচিত মুখ, আসেন নাকি মাঝে মধ্যে এই হাটে?
আমি প্রত্যেক শুক্রবারে আই.
তাই না? তো বেশ দেখি সুন্দর ভালো কবুতর উঠে এখানে, যে এনাকে চিনেন আর কি, তো অনেকে দেখছেন। দেখেন কি কি কবুতর আছে ওনার কাছে।
জোড়া আছে, এই যে এইটার, এই সাদাটা আর এইটা জোড়া। আর হইলো সুন্দর কথা জোড়া কইলা।
এই যে দেখেন কবুতর গুলা। আপনি আনছেন নাকি সবগুলা?
নিয়ে যাও।
তো কি কি কবুতর আনছেন?
আছে গিরিবাজ আছে, আপনার ওই যে ই আছে, কালদম আছে, তারপরে আপনার যে শার্টিং আছে, তারপরে আপনার ওই যে দেশি আছে, অনেকটি আছে।
রেসারের মধ্যে কি আছে?
লেসারের মধ্যে আপনার আছে যে দুই জোড়া আছে।
রেসার কত করে জোড়া বিক্রি হয় এগুলা?
এ একদম সস্তা, আমার মানিকগঞ্জের অনেক সস্তা, একদম সস্তা। এটা আপনি 1200 টাকা হলে 1000 টাকা হলে নিতে পারবেন।
ডিম বাচ্চা কি রানিং আছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং।
কাগজি নাকি এগুলা?
হ্যাঁ, এগুলো হলো কাকজি।
কাগজি কত করে আর কি জোড়া?
কাকজি আপনি 1000 টাকা পড়বে।
1000 টাকা। বিক্রির দাম কত তাই বলেন?
বিক্রির দাম আপনি 100 টাকা কম দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দামাদামি করলে একটু কম নেওয়া যাবে। আচ্ছা, এখানে খাজনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো খাজনা না, খাজনা মুক্ত হাট।
এটা খাজনা মুক্ত হাট, প্রিয় দর্শক আসতে পারেন এখানে। মমতাজ চক্ষু হাসপাতাল যে আছে তার অপোজিটে এটা আর কি। হ্যাঁ, এখানে আসতে পারেন। এই যে দেখেন। আসসালামু আলাইকুম। কবুতর কি আপনি নিয়ে আসছেন?
জি, নিয়ে আসছিলাম।
তো বেশ ভালোই তো দেখি কবুতর নিয়ে আসছেন। কি কি কবুতর আছে? গিরিবাজ আছে দেখি।
গিরিবাজ আছে, এসআর আছে, তারপরে
গিরিবাজ এগুলো কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
রানিং জোড়া।
জোড়া আছে না? এগুলো সাধারণত কত করে বিক্রি হয় এখানে?
এখানে বিক্রি কাস্টমারের উপরে নির্ভর করে।
সাধারণত এখন বর্তমান দাম কিরকম?
বর্তমানে 600, 700, 800 এরকম জোড়া।
600, 700, 800। ওগুলা কি আনছে?
ওগুলা ছেলে আনছে।
অন্যজন নিয়ে আসছে না? আচ্ছা, আপনি নিয়ে আসছেন নাকি? দাম কত চাইতেছেন এটা? 1000 টাকা জোড়া না? বাচ্চা নাকি ভাই?
না,
খুশি দিবে না? দাম কত যাচ্ছেন এটা? ভাই এটা 1000 টাকা দাম চাচ্ছে আর কি। বাসায় কি কবুতর আছে নাকি আরো? আচ্ছা আচ্ছা, ভাই কি কি আনছেন আজকে?
ভাই আজকে আনছি কালো মাথা সাদা লাল একটা নর আছে, আর সব কালো মাথা সাদা। আমার বাড়িতে অনেক কবুতর আছে, যদি কেউ নিতে চায়।
আচ্ছা, এগুলা আপনার একটু বের করে দেখান তো, এক জোড়া, যে কোনো এক জোড়া বের করে দেখান।
এক জোড়া এই
এটা না, এটা জোড়া।
কই আনছো নি?
তার দাম কত যাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি 1100 টাকা।
কি উঠলে দুইটা কি?
সাধারণত বিক্রি হয় কত করে তাই বলেন?
সাধারণত ওগুলা কালার এগুলা সব দামের আছে, 400 থেকে শুরু করে 1000 পর্যন্ত দাম আছে, কারণ দেশি এগুলা কালারের উপর দাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার উপরে দাম হয়।
পাইনি নাকি? পাইনি না ইয়ে পাইনি নাকি?
আচ্ছা, আপনি বললেন যে বাসায় কবুতর আছে, আরো কি কি কবুতর আছে?
আমার কাছে গিরিবাজ আছে, রেসার আছে, কালা মাথা সাদা আছে, লাল মাথা সাদা আছে।
আচ্ছা, আপনার নাম্বার দিতে পারেন যদি কেউ নিতে চায়।
01647717996।
আপনার নাম আর ঠিকানা বলুন।
আমার নাম হৃদয় রাজবংশী, আমার বাড়ি গড়পাড়া।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বার যোগাযোগ করে আর কি নিতে পারেন ওনার কাছ থেকে, যাচাই বাছাই করে। প্রিয় দর্শক, আমার সাথে কিন্তু ব্যক্তিগতভাবে কারোর সাথে পরিচয় নাই। আপনার যদি লেনদেন করেন একান্তই কিন্তু আপনাদের ব্যক্তিগতভাবে লেনদেন করতে হবে। এজন্য এই চ্যানেল বা আমি কেউ কিন্তু কখনো দায়ী থাকবো না, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। আমি যার নাম্বারটা দেই না কেন, এটা দেই একমাত্র কারণ হলো আপনারা অনেকে অনুরোধ করেন, হ্যাঁ, কিন্তু যাচাই বাছাই করে কিন্তু লেনদেন সব আপনাদের ব্যক্তিগত বিষয়, এটা সবসময় মনে রাখতে হবে।
এই যে ওইটা, এই পেয়ারের বাচ্চা
এটা কি মাদি নাকি নর না?
নর ভাই।
এটা কি জোড়া না? না,
না ভাই, সিঙ্গেল জোড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
ভাই জানটা আছে 1200 টাকা জোড়াটা।
আচ্ছা, জোড়া আছে 1200 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 1200 টাকা দাম চাচ্ছে।
জোড়া কোনটা?
বেশ অনেকগুলো কবুতর নিয়ে আসছেন।
এই নিচেরটা জোড়া কোনটা? কয়টা এটা?
মোট।
কয় টাকা এটা? তারপর
300 টাকা দাম চাচ্ছে,
20টা বেশি না, 200 টাকা। আমি নিয়ে এসেছি 8 9।
200 টাকা বললো, বিক্রি হয়ে গেল অবশেষে 250 টাকা। সব কি আপনি নিয়ে আসছেন নাকি ভাই? লক্ষা কি জোড়া নাকি না আলাদা?
জোড়া জোড়া।
নর কোনটা? এটা নর না?
আপনার এই যে এটা
আচ্ছা, ডিম বাচ্চা কি করছে নাকি? দাম কত যাচ্ছ?
দাম চাচ্ছে ভাই 600।
লক্ষা জোড়া 600 টাকা দাম না? আপনি কি নিয়ে আসছেন? দেশাল না? আচ্ছা আচ্ছা, এই রেসার নাকি এটা? রেসারটা একটু দেখাই দেখি, একটু দেখান তো। এটা কি সবজি না রেসার নাকি?
ই আরিসা থেকে ছাড়াই কবুতর এটা।
আড়াইশো থেকে ছাড়ছিলেন না?
যে কোনো জায়গাতে ছাড়লে এটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো তাহলে এটা কি নর না? কেউ যদি নিতে চান নিতে পারেন আর কি। এটা খাঁচায় পালন করতে হবে, তা নাহলে যে হ্যাঁ বাচ্চা নিতে হবে আর কি।
পালন করে বাচ্চা।
কারণ আপনারা জানেন যে রেসার কবুতরগুলো কিন্তু কিনলেও থাকবে না যদি ছেড়ে পালেন, পূর্বের মালিকের বাসায় চলে আসবে আর কি। দাম কত যাচ্ছেন এটা?
দাম 800 900।
এটা সাধারণত বিক্রি হয় কত করে এখানে এই ধরনের রেসারগুলো?
এইরকম দামে বেচা কিনে হয়।
700 800।
ভালো দামে অনেক এই ধরনের আছে তো, এটা তো মেলা ধরনের আছে।
এটা তো তাহলে রেস করাইছেন আপনি না আরিসা দিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা কোন জায়গায় আপনার?
যে কোনো জায়গাতে ছাড়লে। আমার বাসা মানিকগঞ্জ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গুল্লা কোনটা কোনটা জোড়া?
এটার এটা জোড়া, এটার এটা।
গুল্লা কত করে চাইতেছেন এগুলা?
900 টাকা জোড়া।
900 টাকা। সাধারণত কিরকম দামে বিক্রি হয় এখানে?
সাধারণত হয়তো 100 টাকা কমে রাখা যায়, 800
800 900 এরকমই বিক্রি হয় না?
800 900 টাকা জোড়া।
আচ্ছা, তো আপনারা দেখতেছেন যে কি ধরনের কবুতর এখানে পাওয়া যায়।
হ্যালো, ওই জন্য আইসা।
তো এ হাটে আসলে 8:30 9টার মধ্যে চলে আসবেন আর কি, তাহলে পূর্ণাঙ্গভাবে আর কি পাবেন এই হাটটা।
কত?
450 দিবানে। আমি নিশ্চয় কথা কই দিই ভাই।
500 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হাজার দেন দাম নেন, হাতে নাও, এটা
ধরেন ধরেন ধরেন, আমি
500 টাকা আর কি বিক্রি হলো জোড়াটা।
দুটো হাতে নাও, টাকা দিই।
দামাদামি চলতেছে পরে আমার
এই বোম্বাই কার এটা?
চলতেছে,
ভিডিও করবেন না?
আচ্ছা, বোম্বাই কি বিক্রি হয়েছে?
না না, হয় না। হবে
বিক্রি হয় নাই।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এটা বিক্রির দাম মোটামুটি কি বলেন তো?
হ্যাঁ, বিক্রির জন্যই তো বললাম আর কি,
না মোটামুটি কিরকম দামে বিক্রি হয়? 1200 টাকা তো দিয়ে তো আর কেউ নিবে না।
1200 টাকা জোড়া আর কি, ওই 50-100 ছেড়ে দিব আর কি, যে কম হইলে।
ডিম বাচ্চা কি রানিং আছে নাকি?
হ্যাঁ রানিং, এটা রানিং কবুতর।
রানিং না? আর এদিকে দামাদামি চলতেছে।
হ্যাঁ এটা দাম ভাই নিয়ে যাবো গা, দিয়ে দিচ্ছি। এটা 1000 টাকা জোড়া হয়েছে।
1000 টাকা পিস জোড়া না,
মানে এটা কত?
জোড়া না,
এটা 1000 টাকা পিস।
পিস। এটা চাহিদা বেশি, রাসগোল্লা তো টিকিয়ালা, এটার আপনার চাহিদা বেশি।
কালারিং কবুতর তো। হ্যাঁ চাহিদা বেশি। হ্যাঁ চাহিদা বেশি হওয়ার কারণ কি বলেন আপনি?
হ্যাঁ এটা
এ রাসগোল্লা কালার সুন্দর, মাথা সাদা,
কালার সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটা
এর কারণে এটা মানে কবুতরটা মানে আগে মানুষ বেশি পালতো, এখন মানে
এখন মানুষের ভিতরেও ই আছে না।
কি নর নাকি?
এটা নর নর।
যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে চমৎকার কবুতরের হাটটি দেখানোর চেষ্টা করলাম আর কি। ভিডিও বড় করলে আর বড় করা যাবে আর কি, কবুতর আসতেছে, কিন্তু মোটামুটি হাট সম্পর্কে আপনাদের একটা ধারণা দিলাম। যদি কেউ চান আর কি কবুতর নিতে তাহলে এই হাটে আসতে পারেন। আমার ব্যক্তিগতভাবে আর কি হাটটা বেশ ভালোই লাগছে।